আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন সবাই। আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো যে লাউ গাছের 1G cutting, 2G cutting, 3G cutting কাকে বলে। তো এইটা একটা একদম সহজ একটা পদ্ধতি। এই যে দেখাচ্ছি, এই লাউ গাছটা ওপর থেকে এরকম ডগা ছেড়ে দিয়েছে। আর হচ্ছে গিয়ে এর আগেও অনেকে 1G cutting করে, তো আমি হচ্ছে গিয়ে 1G cutting আগে করিনি, কারণ হচ্ছে গিয়ে যখন 7-8 পাতা ছাড়ে তখন হচ্ছে গিয়ে আমার লাউ গাছটা এই জাংলাতে পৌঁছায় নাই। তো দেখা যায় যে তখন যদি আমি এই কাটিংটা করে দিতাম তখন হচ্ছে গিয়ে একদম এই যে নিচে থেকে পুকি ছেড়ে বড় হতো, তারপর হচ্ছে গিয়ে নিচেই হেলে দুলে পড়ে থাকতো। আর এটার সঠিক নিয়ম হচ্ছে গিয়ে যখন এই যে মাচাতে উঠে একটু বড় হবে, একটু লম্বা হবে, তখন হচ্ছে গিয়ে এই 1G কাটিংটা করা সবচেয়ে উত্তম কাজ। তো আমি এখন 1G cutting করে দেব। 1G cutting একদম সহজ একটা উপায়। এই যে মেইন ডগাগুলা বের হবে গাছ থেকে, সেই মেইন ডগার মাথাটা জাস্ট একটু আপনারা ভেঙে দিবেন। এটা 1G cutting শেষ। তারপর হচ্ছে গিয়ে এখানে তিনটা লাউ গাছ আছে, তিনটা লাউ গাছের এই যে এই লাউ গাছটা হচ্ছে গিয়ে এই যে মাচায় উঠে গিয়েছে অলরেডি, এই যে এটা। তো এটারও আমি আগাটা ভেঙে দিলাম। আর একটা আছে, আরেকটা হচ্ছে গিয়ে এই যে এই পাশে, এই যে বড় হয়ে গেছে, এই যে এই পাশে আগাটা ভেঙে দিলাম। আর এই যে এই বস্তাতে আমি দুইটা লাউ গাছ লাগিয়েছিলাম, তো এই বস্তাগুলো আমি এখন কাটিং করে দিব। এই যে আগাটা ভেঙে দিলাম, আর পড়েই যাচ্ছিলাম। আর এই এটারও আগাটা ভেঙে দিলাম। এখন হচ্ছে গিয়ে 1G cutting আমার কমপ্লিট। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমার লাউ গাছ, এটার 1G cutting complete. এখন হচ্ছে 2G cutting কাকে বলে, এই যে দেখেন 1G cutting করে দেওয়ার পরে এই অবস্থা। এগুলো এখন আমি ফেলে দিব, ফেলে দিলাম। তো 2G cutting কাকে বলে? 2G cutting বলে হচ্ছে গিয়ে যখন আপনার এই যে লাউ গাছটা এরকম একটা ডগা, এই যে নিচে থেকে একদম একটা ডগা উঠেছে, তো এই ডগাটা যখন আমি ভেঙে দিলাম, তো ভেঙে দেওয়ার পর যখন এই যে দেখেন এই যে এরকম কুশি বের হচ্ছে, এরকম ডগা বের হচ্ছে, এই ডগাগুলো যখন বড় হবে, বড় হওয়ার পর যখন আবার একটু ধরেন 7-8 পাতা ছেয়ে যাবে, তখন হচ্ছে গিয়ে ওই ডগাটাকে ভেঙে দিবেন। তো ওই ডগাটাকে ভেঙে দিলে ওইটাকে 2G cutting বলে। আবার হচ্ছে গিয়ে ওই ডগা থেকে আবার যেগুলা বের হবে ওই ডগাটা ভেঙে দিলে ওইটাকে বলে হচ্ছে 3G cutting. তো ফার্স্ট যখন আপনি কাটিং করবেন তখন হচ্ছে 1G cutting, second যখন কাটিং করবেন তখন হচ্ছে 2G cutting, third ডগা যখন কাটিং করবেন সেটা হচ্ছে 3G cutting. এইটাই হচ্ছে 1G 2G 3G cutting. তো এইগুলাকে আমি এখন কাটিং করব না, কারণ হচ্ছে এগুলা এখন পর্যন্ত এই মাচায় উঠে নাই। আর এই যে এই পাশে কিছু আছে, এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা অলরেডি মাচায় চলে গিয়েছে। এই যে আমি দেখাই উপরে উঠে, এই যে মাচায় চলে গিয়েছে। তো এগুলাকে আমি কাটিং করে দিব। এটার ভেতরে হাত ঢুকানো মুশকিল, তো এই যে একটু হাত ঢুকিয়ে আমি এই যে কাটিং করে দিলাম। এই যে এটা ফেলে দেব। এই যে এটাও সেম অবস্থা, এটাও কাটিং করে দেব। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, প্রপারভাবে দেখা যাচ্ছে না, এই যে এটাও কাটিং করে দিলাম। তো আর বাকিগুলো এখন পর্যন্ত মাচায় উঠে নাই, ওগুলাকে আরও কয়েকদিন পরে কাটিং করব। এই হচ্ছে 1G cutting. তো আমার বাসার লাউ গাছের 1G cutting complete করলাম। তো আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে হচ্ছে দুইটা মিষ্টি কুমড়া গাছ। তো মিষ্টি কুমড়া গাছের গ্রোথ ভালো, বেশি দিন আগে হয় নাই আমি লাগাইছি, তো এগুলা ভালো। ও আর আরেকটা লাউ গাছ বাকি আছে কাটিং করা, এই যে অলরেডি মাচায় চলে গিয়েছে, এই দুইটাকে আমি কাটিং করে দিব। এই যে সকল ডগাগুলাকে আমি কেটে দিলাম। এগুলো হচ্ছে 1G cutting complete. তো 1G cutting করলে আপনার গাছে কি সুবিধা আছে এটা বলি। 1G cutting করলে হচ্ছে আপনার ফার্স্ট ডগা দিয়ে যখন আপনার ফুলগুলো আসবে সেগুলো হচ্ছে সব আপনার এই কি বলো এটাকে, পুরুষ ফুল আসবে। তারপর হচ্ছে গিয়ে সেকেন্ড ডগা দিয়ে যেগুলো আসবে সেটা হচ্ছে মহিলা ফুল আসবে। তো একটা গাছের জন্য ফল আসার জন্য পুরুষ ফুলও দরকার, মহিলা ফুলও দরকার। তো আপনি যখন 1G cutting করে দিবেন তখন সেকেন্ড ডগাটা বের হবে, সেকেন্ড ডগা দিয়ে মহিলা ফুল আসবে। তারপর হচ্ছে যখন আপনি 2G cutting করবেন, 3G cutting করবেন, তখন হচ্ছে বেশি বেশি ডগা বের হবে, মহিলা ফুল পুরুষ ফুল, মহিলা ফুল পুরুষ ফুল, এরকম ডগা বের হবে। তো ওই ডগা দিয়ে সব মহিলা ফুল বের হবে, আরেকটা ডগা দিয়ে সব পুরুষ ফুল বের হবে। তো এই রকম করতে করতে হচ্ছে গিয়ে দেখা যায় যে আপনার এই পরাগায়নটা সুন্দর হবে। দেখা যায় মহিলা ফুল ফুটলো একটা, আরেকটা পুরুষ ফুল ফুটলো, অনেকগুলো মহিলা ফুল ফুটলো, অনেকগুলো পুরুষ ফুল ফুটলো, তো পরাগায়নও বেশি হবে। আর হচ্ছে গিয়ে লাউয়ের যে কড়াগুলো আসে এগুলা মিস হবে না, পচে যাবে না। যখনই পরাগায়ন হয়ে যাবে তখনই হচ্ছে গিয়ে আপনার লাউ টিকে যাবে। তো এই জন্য 1G cutting, 2G cutting, 3G cutting করাটা খুবই গুরুত্বপূর্ণ লাউ গাছের জন্য। আপনি ধরেন লাউ গাছ বুনলেন কিন্তু 1G cutting করলেন না, আপনার সব ডগা দিয়ে পুরুষ ফুল বের হলো, তারপর হচ্ছে গিয়ে এই কোনো মহিলা ফুল আসলো না, আপনার লাউ হচ্ছে না, শাক খেয়ে ফেলতে হবে। তো এই জন্য এত কষ্ট করে লাউ গাছ বোনার পরে আপনি 1G কাটিংও করবেন, 2G কাটিংও করবেন, তারপর যদি ফলন না আসে তারপরও 3G cutting করবেন। এইভাবে হচ্ছে আপনার লাউয়ের বেশি ফলন পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও উপকারে আসবে। আর আপনারাও বাসায় শাকসবজি চাষ করবেন, আমার ভিডিওটা দেখবেন। আর বাসায় অবশ্যই কোনো গাছ রোপণ করলে হচ্ছে গিয়ে 1G cutting, 2G cutting, 3G cutting এটা করবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।